গোল্ডেন ঈগল পাখির বাচ্চা, খুবই রেয়ার। এই অবস্থায় দেখেন, এই বাচ্চা অবস্থায় এদের পা দেখেন, মাশাআল্লাহ কেমন বড় ভয়ঙ্কর পা। এক জোড়া বাচ্চা আছে, যাদের লাগবে আপনারা জোড়া হিসেবে নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন। এটা বড় বাচ্চা, এটা ছোট বাচ্চা। এদেরকে খাওয়ানো একদম সহজ, এভাবে মুখের কাছে রাখবেন, ওরা নিজে নিজে নিয়েই খেয়ে নিবে। এই নাও। হুম হুম দেখলেন কত সহজে এরা খায়। হ্যাঁ, এখনও কিন্তু এদেরকে ট্রেনিং দেওয়ার বয়স হয় নাই, কিছুদিন পরে এদেরকে ট্রেনিং দিতে হবে। হ্যাঁ, যখন সেরা একা একা দাঁড়াইতে পারবে বা ভালোভাবে বসতে পারবে, তখন কিন্তু একটা স্ট্যান্ডে বসে রাখতে হবে, কাঠ দিয়ে একটা স্ট্যান্ড বানাইতে হবে। তো ট্রেনিং দেওয়ার প্রক্রিয়াটা যারা নেবেন অবশ্যই বলে দিব। আর এই গোল্ডেন ঈগলের বাচ্চা কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না। যাদের লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। গোল্ডেন ঈগলের বাচ্চা, আপনারা যারা ঈগল পোষার শখ আছে আপনাদের জন্য এই যে দুইটা বাচ্চা আছে, খুবই হেলদি এবং দেখেন খুবই অ্যাক্টিভ, এবং পা দেখেন কি ভয়ঙ্কর পা। আর বাচ্চা থেকে পোষা এবং শিকারি করতে পারবেন। যারা গোল্ডেন ঈগল পোষার শখ আছে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন, কারণ এগুলা কিন্তু খুবই রেয়ার, এগুলা সব সময় পাওয়া যায় না। এই বছরে এই যে এই দুইটা বাচ্চাই পাইলাম। হুম, ওর পেট ভরে গেছে। হুম, খাবার দিলে সে আগেই খায়। হ্যাঁ, আর লাগবে না, ঠিক আছে। তো দুইটা বাচ্চা আছে, বড় যেটা এটা আসলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি।